হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে মূল টপিক বা মূল বিষয় হচ্ছে একটি টর্চ লাইট, নষ্ট টর্চ লাইট রিপেয়ার করার পর কীভাবে নতুন একটা লুক দেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন, তো আমার কাছে এইখানে বর্তমানে একটা লাইট আছে। তো আমি এটাই কিছুক্ষণ আগে খুললাম। তো খোলার ভিতরে দেখতেছি এই লাইটটা জ্বলতেছে না। তো এইটা কীভাবে রিপেয়ার করার পর নতুন একটা লুক দেওয়া যায়, তো আপনারা দেখতেই থাকেন। এবং ভিডিওটা একটু বড় হতে পারে, ঠিক আছে, ভিডিওটা একটু বড় হতে পারে, না টেনে পরিপূর্ণভাবে ভিডিওটা দেখবেন তো অনেক কিছু শিখতে পারবেন। তো let's go. আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখতেই থাকেন কিভাবে আমি ইনস্টল করি এইখানে। তো দেখতেই পাচ্ছেন এইখানে একটা ব্যাটারি, এটা হচ্ছে ফোর ভোল্টের একটা ব্যাটারি। দেখেন আপনাদের সুবিধার্থে একটু সামনে টেনে আনলাম। তো এখানে হচ্ছে ফোর ভোল্টের ব্যাটারি। তো এইখানে আমার ঝালাই দেওয়া শেষ। তো হচ্ছে তারপর হচ্ছে এখানে এখন আমি হচ্ছে মোবাইল চার্জার, যে মোবাইল চার্জার আছে, তো সেই মোবাইল চার্জার দিয়ে আমাদের সেই মোবাইল চার্জার পিনের ঘাট দিয়ে আমরা এই মানে লাইটটা কি ইনস্টল বা সিস্টেম করব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মোবাইল চার্জার একটা পিন। তো আর এখানে সব টপিকস দেওয়া আছে। তো এখন দেখেন কিভাবে লাইটটা আমি রিপেয়ার করি। তো যে কোনো জিনিস ঝালাই দেওয়ার প্রথমে সর্বপ্রথম হচ্ছে রাং লাগাই নিতে হবে। তো আপনাদের সর্বোপরি রজনটা প্রথমে লাগাই নিলে আপনার সোল্ডারিংটা অনেক ভালো হবে, সূক্ষ্ম হবে। তো হ্যালো গাইজ, আমার ব্যাটারি কানেকশন দেওয়া শেষ। তো এখন আমি এখানে লাইট ইনস্টল করব। তো করে দেখব কিভাবে জ্বলে কি জ্বলে না। তো দেখতে পাচ্ছেন সর্বোপরি আমি প্রথমে জাস্ট এমনি ট্রাই করে দেখব আসলে বাল্বটা জ্বলে কি জ্বলে না। তো তারপর ইনস্টল করব। তো দেখতেই পাচ্ছেন সেরকম আলো। তো এখন দেখি এটা ইনস্টল করি। তো এটা একটা হচ্ছে সুইচ, দেখে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সুইচ সুইচ তো এইখানে সর্বপ্রথম ঝালাইটা মারতে হবে, তো তারপরে কানেকশনটা করতে হবে।
তো ভিডিওটি একটি ভালো প্রফেশনাল কাজে আপনাদের সহায়তা করবে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকেন। তো এখন আমাদের মূল টপিকস বা মূল কাজ হচ্ছে এইটাতে সোল্ডারিং করা, মানে এই সুইচের ভিতরে সোল্ডারিং করা। তো সুইচটাতে আমরা সূক্ষ্ম এবং সুন্দরভাবে সোল্ডারিং করে নিব।
তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে সুইচ থেকে কানেকশন করা শেষ, ঠিক আছে। তো সুইচের এখানে অসংখ্য মাথা আছে, যে কোনো দুইটা মাথায় লাগাই দিলে হয়ে যাবে। তো এটার কাজ এই পর্যন্ত শেষ। তো তারপর এখন দেখবো লাইটের সেটিংটা। তো জাস্ট আপনারা দেখেন এখানে আমার লাইটটা হচ্ছে ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট। তো দেখেন এখানে কিন্তু বাল্বটা জ্বলতিছে। তো এইখানে দেখেন বাল্বটা কিন্তু জ্বলতিছে। তো জাস্ট এটা এখন আমরা সুইচ সিস্টেম বানাবো বা সুইচ সিস্টেম করব।
তো সেক্ষেত্রে দেখেন আমাদের এটা সুইচ, তো সুইচের যে দুই প্রান্ত লাগাইছি, তো এক প্রান্ত লাগাবো আমার এক এই যে যে বাল্বটা আছে, তো এক প্রান্ত লাগাবো এইদিকে আর এক প্রান্ত লাগাবো ব্যাটারির সাথে সংযোগ দিব। তো জাস্ট খালি একটু এখানে সোল্ডার করে নিব। তো ভিডিওটি একটু লং হতে পারে, তো আপনারা পরিপূর্ণভাবে দেখেন, তাহলে সহজলভ্যে বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের অলরেডি কাজ শেষ। তো এখন জাস্ট খালি ইনস্টল করব, তাহলে কাজ ওকে।
তো দেখতেই পাচ্ছেন বাল্বটি জ্বলতিছে। তো এখন জাস্ট শুধু ইনস্টল করব, তাহলে কাজ শেষ। তো জাস্ট লাইনটি লাগার প্রথমে জাস্ট খালি একটু দেখে নেব কোনো প্রকার কানেকশনের সমস্যা আছে কি নাই। তো ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা নাই। তো জাস্ট এখন এটা ফিটিং করলে কাজ ওকে। তো এই লাইনটি পরিপূর্ণভাবে আরও মজবুত করার জন্য তো এইখানে আমি একটা আটা ইউজ করব, সেটা হচ্ছে গ্লু গানের, মানে গ্লু স্টিক যেটাকে বলে আর কি, গ্লু গানের মেশিনটা যেটা আর কি আটাটা বের হয়, তো এইরকম। তো দেখে এইখানে দেখেন আমার মানে ফুল অল কাজ প্রায় শেষ, জাস্ট খালি শুধু সেটিং করব। তো সেটিং করলে কাজ ওকে। তো দেখেন এইখানে আমার হচ্ছে এটার আর কি একটা বাল্ব, তো আপনারা সবাই চেনেন বা জানেন। তারপরে হচ্ছে এইখানে একটা সুইচ, মানে এইখানে বাল্বের সাথে এই সুইচের কানেকশন করা হয়েছে। তো সুইচের কানেকশন করার পর ডায়োড রেজিস্টার সবগুলো এইখানের ভিতরে আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চার্জার পিন, চার্জার পিনটা ডাইরেক্ট এইখানে আছে। আসার পর ইনস্টল হওয়ার পর এইখান থেকে বের হয়ে আপনার গেছে। তো এইটাটা হচ্ছে আপনার হচ্ছে এই ব্যাটারির লাইন। তো জাস্ট এখন আমি দেখবো, এই দেখেন দেখতেই পাচ্ছেন আলোটা কীরকম। তো জাস্ট সেট করে দেখবো লুকটা কীরকম আসে। তো জাস্ট এই কানেকশনগুলো মজবুত করার জন্য সেজন্য আমি একটা আটা ইউজ করতেছি। তো এই আটাটা ইউজ করতেছি আমি।
জাস্ট কানেকশনটা একটু মজবুত করার জন্য বা মজবুত করে রাখার জন্য জাস্ট এইখানে আটাটা ইউজ করলাম, তো যাতে কানেকশনটা আরও মজবুত বা ভালো হয়। তো জাস্ট এইখানে একটু ইউজ করব। তো জাস্ট আমাদের কাজ ক্লিয়ার। তো এখন জাস্ট শুধু ফিটিং করে দেখব কীরকম আলোটা হয়। তো দেখতে পাচ্ছেন। তো আজকের টপিকস বিষয় এই সম্পর্কেই। তো তো পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন।